হে গাইস, কেমন আছো তোমরা সবাই?
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি।
বাট আমি ভালো নেই, কারণ হচ্ছে কি একটাই, পিয়ালি থাকছে পিয়ালিদের বাড়িতে, আমি থাকছি আমাদের বাড়িতে। কারণ আমাদের দুদিনের জন্য ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
क्या बात है सर, क्या बात है सर।
দুদিনটা বলতে গেলে দুদিন মানে অনেক কটা দিন লাগছে আমার কাছে, ঠিক আছে, মানে প্রায় দু বছর, ঠিক আছে।
আমি বাড়ি গেলে আমার টাইমটা কেটে যায়, মানে বাড়িতে অনেক দিন পরে যাই, মায়ের সাথে গল্প করতে, দিদা ঠাম্মা থাকে, সবাই থাকে, সবার সাথে গল্প করতে করতে বান্ধবীদের সাথেও অনেক দিন পরে দেখা হয়, টাইম কেটে যায়। কিন্তু তুমি কি করবা, বাড়িতে ল্যাদ খাওয়া পরে পরে তুমি না থাকলে ভালোও লাগে না।
আমার বাড়িতে থাকলে মানে পিয়ালি যখন বাড়িতে থাকে না তখন আমার বাড়িতে মানে শুয়ে বসে ল্যাদ খেতেই হয়। যাও তুমি এনজয় করো,
আমি ওখানে এনজয় করি, তুমিও তারপরে চলে যাবো, নাহলে আমার একা একা ভালো লাগে না।
যাওয়ার কি দরকার,
তাও মন খারাপ করছি সবার জন্য।
সবার জন্য না ওখানে গিয়ে এনজয় করবা তার জন্য।
তুমিও তো এখানে এনজয় করবে আমি না থাকলে।
হুম
একা একা বিন্দাস, কেউ কিছু বলার থাকবে না, তোমাকে জ্বালাবে না, ঘুম থেকে উঠাবে না। হ্যাঁ,
ঠিক আছে চলো।
আর এর পাল্লায় পরে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আমি এখন কখন যাব বলো তো?
ফার্স্ট যে বাসটা ছিল ওটা মিস করেছে, এখন আবার
মানে লাস্ট বাস আছে যেটা ছটা চল্লিশ মনে হয়, বাড়ি যেতে তো আমার অনেক রাত হয়ে যাবে।
তো চলো এখন হচ্ছে পিয়ালিকে কালনাঘাটে নামিয়ে দিয়ে আসবো, ওখান থেকে একা একা যাবে অত দূর, ঠিক আছে।
একা এসছি তাই একাই যাব।
আমি এখন সিঙ্গেল ব্যাচেলার, যারা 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 আমার সাথে একটুখানি
আমিও সিঙ্গেল। আচ্ছা তাই, তাই নাকি?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
তা তাই নাকি?
নাম্বারটা দিয়ে দিলাম, eight six three seven dash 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 dash. যাও বাবার বাড়ি গিয়ে আনন্দ করো, সাবধানে যাবে। হ্যাঁ যাও, সাবধানে যাবে।
হ্যাঁ,
তো এখানে আর ভিডিও কন্টিনিউ করতে হবে না, ভিডিও করতে একদম বাড়িতে গিয়ে।
একবারে বাড়ি গিয়ে করা।
হ্যাঁ সাবধানে যাবে কিন্তু।
সাবধানে থেকো তুমিও, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ো, ঠিক আছে? আর পরশু দিন টাইম করে চলে যেও,
যাও, আসেন আপনি।
ঠিক আছে? এখন কি করবে, ভুট্টা খাবে?
হ্যাঁ
তো গাইজ এখন বাজে সাড়ে আটটা, আর আমি এখন বাড়ি এসেছি। বাড়ি বলতে মামার বাড়িতে এসেছি, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তার উপরে বাস ছিল না, তো পাঁচটা চল্লিশে যে বাসটা ছিল ওই বাসটা পাইনি। তারপরে লাস্ট বাস ছিল ছটা চল্লিশে, তো ওই বাসটাই ছেড়েছে সাতটার সময়, কারণ আগের বাসটা যেহেতু ছিল না তার জন্য। তো বাড়ি আসতে আমার সাড়ে আটটা বেজে গেছে, আর এখন প্রচণ্ড টায়ার্ড, এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে ভালোও লাগছে না। তো বাড়িতে এসে এখন একটু ফ্রেশ হব, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ এখন বাজে দশটা, আর এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একবারে রেস্ট নেব, কারণ বাড়িতে এসে সবার সাথে গল্প করতে টাইম কেটে গেছে, দশটা বেজে গেছে বুঝতে পারিনি। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো যে আমি কতটা টায়ার্ড। আর এখন এদিকে মাংস রান্না হচ্ছে, আমি এসেছি বলে, তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো, এক্ষুনি রান্না করে নামানো হয়েছে, তো প্রচণ্ড গরম, আমি খেতে পারছি না এখন, এত গরম।
আর আমার মাংস না, মাংসের ঝোলের তরকারি থেকে কষা মাংসটা খেতে খুব ভালো লাগে। তার কারণে মামিকে আমি বলেছিলাম যে কষা মাংস রান্না করতে আমার জন্য, তো কষা হয়নি অ্যাকচুয়ালি ভাতের সাথে খাওয়ার জন্য, তাও একটু ঝোল রাখতে হয়েছে ভাতের সাথে যেহেতু খাবো। তো গাইজ আমি এসছি, সবার সাথে গল্প করেছি, কিন্তু মামি রান্না করছিল তাই মামির সাথে কথা বলা হয়নি সেরকম। কেমন আছো বলো?
ভালো আছি।
আমাদের বাড়িতে যেতে ইচ্ছা করে না শান্তিপুরে, অনেক দিন তো যাওনি।
যাবো এবার।
অনেক দিন যাইনি। আর আমি যেহেতু মামার বাড়িতে থাকতাম তো মামি আমাকে খুব ভালোবাসতো, এখনো বাসে, বাসে তো?
হ্যাঁ, মেয়েকে ভালোবাসতে হবে না?
তো আমি এখানে থাকতাম বলে মামি আমার সমস্ত কাজ করে দিত। আমি তো আগে স্কুল যেতাম, প্রাইভেট যেতাম, সব কিছুই অগোছালো করে রেখে দিতাম, তো মামি সব কিছু গুছিয়ে রেখে দিত, জামা টামা সব কিছু কেচে টেচে সব কিছু গুছিয়ে রেখে দিত। তো বলে এখনো ভালোবাসবা তো ওরকমই?
হ্যাঁ, সব সময়, সারা জীবন।
তা আমি মামার বাড়িতে থাকতাম বলে মামার বাড়ির আদরটা একটু বেশি পাই। আর মামা এখন কাজে একটু ব্যস্ত আছে, মামাকে এখন দেখাতে পারছি না। আর কালকে বাড়ি চলে যাব, তারপর আবার সবাইকে দেখাবো। সো গাইজ গুড মর্নিং। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আমি এখন যাব গঙ্গা স্নানে। আর তোমাদের বললাম যে আমি বাড়ি এসেছি কেন সেটাও বলবো। তো আজকে আমাদের পাড়াতে হচ্ছে রক্ষাকালী পুজো। তো গাইজ আমরা এখন টোটোয় করে যাচ্ছি গঙ্গা স্নানে। আর আমাদের এখান থেকে যেতে হয় ধাত্রীগ্রামে। তো আমরা এখন ধাত্রীগ্রামে যাচ্ছি, এখন আছি বুলবুলিতলা। এখনো কিছুটা টাইম লাগবে যেতে, তো ওখানে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
তো গাইজ গ্রামে আসলে কিন্তু প্রাণটা সত্যিই জুড়িয়ে যায়, কারণ দুই সাইডে জমি আর মাঝখানের রাস্তা দিয়ে যখন যাই সত্যিই প্রাণটা খুশি হয়ে যায়। আর মেয়েদের তো এমনি বাপের বাড়ি আসলে মন খুশি হয়ে যায়। আর আমাদের কিন্তু বর্ধমানে বেশিরভাগটাই ধান চাষ হয়, তোমরা কিন্তু সবাই জানো। তো দেখো চারি সাইডে কিন্তু ধান শুকাতে দেওয়া রয়েছে, কারণ বাড়িতে অনেকের জায়গা হয় না, প্রচুর ধান চাষ হয়, তার জন্য কিন্তু রাস্তাতেও ধান শুকাতে দেওয়া থাকে।
তো গাইজ আমরা এখন চলে এসেছি ধাত্রীগ্রাম ঘাটে। এই যে সবাই আজকে আমাদের ওখান থেকে আজকে স্নান করতে এসেছে গঙ্গা স্নান। বল তোর বিয়ে হচ্ছে না, এটা একটুখানি তোর মা বলছিল নাকি তুই বিয়ে মেয়ে পাচ্ছিস না।
একটা মেয়ে দেখে দাদার জন্য একটা মেয়ে দেখতে হবে, খুব দরকার,
হ্যাঁ
অ্যাড দিচ্ছিস নাকি?
মেয়ে পাচ্ছে না।
হ্যাঁ, পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী
অ্যাড দিচ্ছিস?
অ্যাড দিচ্ছি ওর জন্য।
চাই। কার পছন্দ কমেন্ট করে বলো, ইনবক্সে ইনস্টাগ্রামে মেসেজ করো কার লাগবে।
আইডিটা সেন্ড করে দিবি।
ঠিক আছে, তো আমরা এখন স্নান করবো, আগে পিসিরা স্নান করে নেবে, তারপরে আমরা করবো।
হ্যাঁ।
আর এখন একটু ভিডিও বানাই তারপরে। তো গাইজ এখন পিসিদের স্নান করা হয়ে গেছে, আর আমরা এখন যাব, আমি বোন আর দাদা বাকি আছি। তো আমরা এখন গঙ্গা স্নান করে নেব। আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি না, একবারে বাড়িতে যাই তারপরে আবার ভিডিও কন্টিনিউ করবো, কারণ এখানে ভিডিওটা কন্টিনিউ করা আমার ঠিক হবে না, সবাই স্নান করছে যেহেতু। তো চলো আমি বেরোই এখান থেকে, তারপরে আর না হয়তো বাড়িতে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো গাইজ এদিকে এখন আমরা চলে এসেছি ফল কিনতে। তো ধাত্রীগ্রামে ফল কেনা হয়নি, সাতগেছিয়া এসে এখন ফল কিনছি। আর এখন যাবো। আর এত প্রচন্ড গরম, আমার শরীরটা এত খারাপ লাগছে আর পারছি না। তো এদিকে এখন ফল কেনা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
তো গাইস বাইরে এত রোদ, এই রোদের মধ্যে আমার তো মাথা ঘুরছে, আমি দাঁড়িয়েও থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে শরীরের মধ্যে। তো এখন ভাবছি আজকে না আসলে ভালো হতো, বাড়িতে থাকলে ভালো হতো। তো এত রোদের জন্য এখন এখানে শরবতের দোকানে দাঁড়িয়েছি, এখন শরবত খাবো, তারপরে যাবার। ওদিকে টোটো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, বিরক্ত হয়ে যাচ্ছে, তো আমরা নিজেরাই বিরক্ত হয়ে যাচ্ছি এত রোদে, আর ভালো লাগছে না। তো গাইজ আমি এখন বাড়ি যাইনি, ডাইরেক্ট এসেছি পিসির বাড়িতে। আর এখানে এসে এখন শাড়ি পরবো, রেডি হব, পুজো দিতে যাব, তারপরে জল ছিটানো হবে। ঠাকুর ঘরে আসার সময় ওই জল ছিটানোর টাইমেও ভিডিও বানাবো, যাব। সবাই এখন টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, পুরো রাস্তা এত রোদ আর এত তাপ, বাবা প্রচণ্ড শরীর খারাপ লাগছে। আমি এসে আবার মুখে হাতে জল দিয়ে, মাথায় জল দিয়ে তারপরে এখন পাখার হাওয়ায় বসেছি। তো গাইজ এখন রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি পুজো দিতে। এরপর বাড়ি আসবো, বাড়ি এসে তারপর বোন জল ছিটাবে, তার সাথে যাব। তো ভিডিও যেহেতু করতে হচ্ছে আমাকে ওখানে থাকতেই হবে। আর এখনও হচ্ছে ঠাকুর ঘরে আসতে অনেক দেরি আছে। আর এখন যাচ্ছি আমরা পুজো দিতে। এদিকে আমি আছি, দিদি আছে, আর ওই যে ওদিকে পিসিরা আছে। কই দেখি সবাই হাই করো। হাই।
হাই।
আর এটা হলো একটা দিদির শাশুড়ি। তো আমরা সবাই যাচ্ছি, ওটা মাইমা হয়। তো আমরা সবাই এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দেবো, তারপর আবার বাড়ি আসবো। আর এই যা রোদ, মনে হচ্ছে একটু পরে হার্ট অ্যাটাক হয়ে পড়ে থাকবো আমি রাস্তাতে, প্রচন্ড রোদ। তো গাইজ এখন পিসি বাড়ি থেকে আমাদের বাড়িতে যাচ্ছি। আমার ঠাম্মা পুজোর বাটা দেবে, তো পুজোর বাটাটা নিয়ে যাব তার জন্য। তো চলো এখন বাড়িতে যাই। চলে এসেছি বাড়িতে, আমার ঠাম্মা মনে হয় কাজ করছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি মা রক্ষাকালীর মন্দিরে, আর এখন পুজো দেওয়া হবে। তো ওখানে গিয়ে হয়তো কোনো কথা শোনা যাবে না, তো চলো।
তো ফার্স্টেই পুজো দিয়ে দিলাম হরিসভাতে, কারণ ছোটোবেলার থেকে যখন পুজো দিতে আসি মা রক্ষাকালীর মন্দিরে তখন কিন্তু আগে হরিসভাতেই পুজো দিই। আর এখন চলে এসেছি মা রক্ষাকালীর মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এদিকে সবাই ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ মায়ের নাচ ওদিকে শুরু হয়ে গেছে। আর মা যখন নেচে মন্দিরে প্রবেশ করবে পুরো রাস্তাটাই কিন্তু গঙ্গার জল দিয়ে শুদ্ধ করেই নিয়ে আসা হয়।
তো
মা রক্ষাকালীর পুজোতে কিন্তু প্রত্যেক বছরই জল ছিটায়, আর এবছর ছিটায়নি কিছু কারণের জন্য। আর এই পুজোটাতে কিন্তু আমরা সবাই মিলে খুব আনন্দ করি।
তো এখনো মা রক্ষাকালী নেচে ঘরে যাবে, অনেকক্ষণ দেরি লাগবে, নাচের মাধ্যমে এখন ঘরে যাবে। তো অনেকটাই দূরে আছে, এখনো অনেকক্ষণ টাইম লাগবে। তো এখনই অলরেডি পুরো ভিজিয়ে দিয়েছে আমাদেরকে, এখনো লাস্ট পর্যন্ত থাকবো কি করে কি জানি, ঠান্ডা মনে হয় লাগবে মনে হচ্ছে, না জল ছিটিয়ে এই অবস্থা। আর মনে ঠাকুর ওদিকে নেই, আমাদের দিকে রয়েছে। দেখি মুখের মধ্যে জল ছিটিয়ে যাচ্ছে, ছিটিয়ে যাচ্ছে। দেখো এদিকে ভাইকে আমি একটুখানি শুধু ঠাকুরের ভিডিও করতে পাঠিয়েছিলাম, কারণ মা রক্ষাকালীর নাচ হচ্ছে তার জন্য। আর ভাইয়ের কি অবস্থা, এটা আমার জন্য হয়েছে, আমার জন্য ভাই পুরো ভিজে গেছে। তুই একবার চান করে নিলি অসুবিধা নেই।
আর কতটা করে জল আছে? জল কতটা ছিটিয়েছিস? হ্যাঁ, আমি আর মনে হয় ফাঁকা নেই, পুরো ভর্তি হয়ে গেছে, জলে ভিজে গেছি, তারপরেও তোরা জল ছিটাচ্ছিস। কোথা দিয়ে লাগছে? আমার মাথায় আর জল নেই বলতো। কিভাবে এসেছিলাম আর কি হয়ে গেছি, কি অবস্থা। তো গাইস এখন হচ্ছে জল ছিটানো হয়ে গেছে, কিন্তু মা এখনো মন্দিরে প্রবেশ করেনি। এদিকে এখন আমরা শরবত খাওয়ার জন্য চলে এসেছি। নাও ঠাম্মা, তুমি আগে নাও, এটা নাও। আর এদিকে জল ছিটানো হয়ে গেছে সবার, ঘোড়াগুলো আমার ঠাম্মা এসেছে, ঠাম্মার কাছে ধরিয়ে দিয়েছে। তো গাইস এখন শরবতটা খাবো আর শরীরটা একটু ঠান্ডা করবো। শরীরটার মধ্যে প্রাণ এলো, এতক্ষণ প্রাণ ছিল না, গলা শুকিয়ে গেছিল। তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আবার যাব, কারণ ওখানে প্রণামী খাটা হবে, তার জন্য যাব। তো রাস্তায় এত রোদ, আমাকে মাথায় কাপড় নিতে হয়েছে। তো গাইস চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। আর এখন আমরা যাচ্ছি মেলায়, সবাই মিলে যাচ্ছি, তো তোমাদের সাথেও পুরোটা শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে প্রীতম এসছে, হচ্ছে আসার কথা ছিল বিকালে, আজকে বিকালে আসার কথা ছিল, ও ভোর পাঁচটার সময় চলে এসেছে আমাদের বাড়িতে। তো আমি প্রচণ্ড অবাক হয়ে গেছিলাম ওকে ভোর পাঁচটার সময় দেখে, কারণ ও কোনোদিন ঘুম থেকে ওঠে না এত সকালে। তো এসে প্রচণ্ড অবাক হয়ে গেছে, আমার দাদু ঠাম্মাও অবাক হয়ে গেছে, আমার মাও অবাক হয়ে গেছে যে ও এত সকাল সকাল চলে এসেছে। তো ওরা এখন বাজারে গেছে একটুখানি ঘুরতে আমার ভাইদের সাথে, তো আসুক তারপরে ভিডিওটা কন্টিনিউ করছে। আর আমরা এখন যাচ্ছি মেলায়, তো চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে। সারপ্রাইজ, তাই তো?
কিসের সারপ্রাইজ?
তুমি তো সারপ্রাইজ।
হ্যাঁ আমি সারপ্রাইজ, আমি সবসময় সারপ্রাইজ।
তো মেলায় গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।